মামা, এটাতে দেখছি কিছুটা বাসমতি চাল আছে, তুমি কিছু করবে এটা দিয়ে?
না না, আমি কিছু করবো না। কেন, তুই কিছু করবি?
ও, তাহলে তোমার লাগবে না তো? এটা দিয়ে তোমার সব থেকে ফেভারিট জিনিসটা আমি বানাবো, এক্ষুনি আসছি।
কিন্তু কি বানাবি সেটা বলবি তো?
যখন খাবে তখনই বুঝতে পারবে।
আচ্ছা তোমরাই বলো, সবসময় কি নিজেদের পছন্দের খাবার খেতে ভালো লাগে? একটু মায়ের পছন্দটাও তো ভাবতে হয়। তাই আমি ভাবলাম আজকে না হয় মায়ের পছন্দের কিছু একটা বানিয়ে নেওয়া যাক। তাই জন্য বাসমতি চালটাকে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে ফ্যানটাকে ঝরাতে দিয়ে দিয়েছি। অন্যদিকে কড়ার মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গাজর, সেটাকে কয়েক মিনিট মতো ভালো করে ভেজে নেবো লো ফ্লেমেতে। তারপরে বিনসটাকে দিয়েও বেশ ভালো করে ভেজে নেবো এবং তারপরে দিয়ে দেবো একটু ক্যাপসিকাম, আর হ্যাঁ তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা কাজু কিশমিশ। ব্যাস, ওটাকে প্রায় পনেরো থেকে ষোলো সেকেন্ড মতো ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো। আর ওই একই কড়ার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেবো আর তার সঙ্গে একটু ঘি দিয়ে একটু গরম মশলা দিয়ে হালকা করে ভেজে নেবো। আর যে ভাতটাকে সেদ্ধ করে রাখলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। ওটাকে হালকা করে নেড়ে ছেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। আচ্ছা তার আগে বলে দিই, আরমিন, অঙ্কিতা আর অনন্যাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপর যে সবজিগুলোকে ভেজে রাখলাম সেটাকে ওর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের এই দারুণ টেস্টি ফ্রাইড রাইস একদম রেডি হয়ে যাবে। যেন আমার মা না ফ্রাইড রাইস খেতে সব থেকে বেশি ভালোবাসে, তাই ভাবলাম এটাই মায়ের জন্য বানিয়ে নিই।